আসসালামু আলাইকুম। আপনাদেরকে রোজা আসার আগে আরও একটা ধামাকা অফার দিয়ে দিলাম, যেটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে সুপার ডুপার ভাইরাল। এই ড্রেসটা আপনাদের এতটা ডিমান্ড, আর আগের বারের থেকে এইবারের ফ্যাব্রিক্সটার ডিজাইনটা টোটালি একটা আনকমন। এবার হচ্ছে সুন্দর একটা ডিজাইনের মধ্যে, যেটা হচ্ছে আরি কাজের সাথে কিন্তু আমরা সিকোয়েন্সটাও আপনাদেরকে অ্যাড করে দিয়েছি। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন, ফ্যাব্রিক্সটা আগের বারের থেকে আরও আপডেট। আর আজকে এত সুন্দর একটা ধামাকা অফার দিচ্ছি আপনাদেরকে, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস, একটা পার্টি ওয়্যারের একটা কালেকশন, যেটা হচ্ছে ফুললি থ্রি ডি প্রিন্টের মধ্যে। এটার রং কষ্ট ওঠার তো কোনো চান্সই নাই। আর এটার কারুকার্যটা দেখেন, অনেক সুন্দর একটা কারুকার্য, যেটা হচ্ছে ফুললি থ্রি ডি প্রিন্টের মধ্যে। মাশাআল্লাহ, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা কালো কালার প্যান্ট, আর এইটা হচ্ছে ড্রেসের দুপাট্টা। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস। এটা দেখেন দোপাট্টা দেখেন তো কতটা সুন্দর এবং ইউনিক একটা দোপাট্টা। দোপাট্টার মধ্যে কিন্তু আপনারা আরি কাজটা পেয়ে যাচ্ছেন। আর আজকে এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই অফার প্রোডাক্টগুলো কিন্তু কেউ মিস করবেন না। এইটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন টোটাল তিনটা কালার। এটা হচ্ছে একটা কালার, জাস্ট কালারটা দেখেন, মানে পুরোপুরি হচ্ছে চোখে লাগার মতো একটা কালার। এটা পেয়ে যাচ্ছেন একটা কালার, আর এইটার মধ্যে পাচ্ছেন এইটা একটা কালার। টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটার মধ্যে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা সেম আরি কাজের এই কাজের ফিনিশিংটার মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, যারা যারা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। একসাথে তিনটা ডিজাইন আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম, যার যেই কালারটা লাগবে। ওয়াও, ওরে মাশাআল্লাহ একটা ডিজাইন। এইটার পুরোটা ড্রেস জুড়ে, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু আপনারা সেম আর এই কাজের মধ্যে সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছেন, একটা পার্টি টাইপের মধ্যে। এটা কিন্তু সেম সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, মাথা নষ্ট করা আগের বারের চেয়েও আরও আপডেট একটা আইটেমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টার মধ্যেও কিন্তু আপনারা সেম আরি কাজ করা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা, এটার বহরও কিন্তু অনেক বড়। মাশাআল্লাহ, এত সুন্দর একটা প্রিমিয়াম ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চারশো টাকায়। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। সিল্ক ফ্যাব্রিক্সের এত সুন্দর একটা ড্রেস, এইটার মধ্যেও কিন্তু কালার পেয়ে যাচ্ছেন চারটা কালার। যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বা যারা অনলাইন থেকে যারা নেবেন, যারা ঢাকার বাইরে আছেন, যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। আর এই ড্রেসটার বডি, এই ড্রেসটার বডি পাচ্ছেন আপনারা ফর্টি সিক্স, ফর্টি সিক্স বডির মধ্যে, আর লং পাচ্ছেন ফর্টি সেভেন। মাশাআল্লাহ, ফুললি থ্রি ডি প্রিন্টের মধ্যে ম্যাচিং কন্ট্রাস্টের একটা প্যান্ট। আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা।
এটা হচ্ছে দুপাট্টার মধ্যে সুন্দর করে একটা আরি কাজ করে দেওয়া হয়েছে। আগের বারের থেকে আরও আপডেট একটা ডিজাইন, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এইটার মধ্যে কালার পাচ্ছেন চারটা কালার। এটা হচ্ছে একটা কালার অরেঞ্জের মধ্যে, ওয়াও ড্রাগন কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। যার যেই কালারটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।